আছে, কবর গেছে, সন্তানের খবর নাই। বাবা কি তিনটা প্রশ্নের জবাব দিতে পারল নি? সন্তানের চিন্তা নাই, বাবা কবরে কেমন আছে সন্তানের খবর নাই। আমি ওই দিনে তো মোবাইলের ভিতরে পাইলাম, মোবাইলের ভিতরে দেখল রে, কবর যত পুরাতন হই রে, ছেলে সন্তান জিয়ারত কমায়া দেয় রে, কথা বলে না ঠিক না বেঠি। মারা যাওয়ার পরে সবাই হুজুর দিয়া দোয়া করায়, মাদ্রাসার পোলাপাইন দিয়া দোয়া করায়। সন্তান আপনার তিনটা বিদেশ আছে, একটা চাকরি করে অসুবিধা নাই, কিন্তু একটা সন্তানকে আলেম বানায়া যান, একটা সন্তানকে হাফেজ বানায়া যান। বিদেশি পোলা বিদেশ থাকবো, চাকরিজীবী পোলা চাকরিজীবী থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ বালা কইরা কেউ সুন্দর করে পড়তে পারবে না, চাকরির ব্যস্ততায়, বিদেশের চাকরির ব্যস্ততায়। কিন্তু একটা ছেলেরে যদি আপনি মাদ্রাসায় ভর্তি কইরা দিয়া জানি রে, আমার রাসূলপুরের বাবা, যদি ছেলেটারে মাদ্রাসায় ভর্তি কইরা দিয়া যান, এই পোলাটা আলেম হইব, এই পোলাটা ইমাম হইব, নতুবা হাফিজি মাদ্রাসায় পড়াইব, নামাজের সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ইমামতি ঠিক রাখবো, মাদ্রাসায় পড়া তার ইমামতি চাকরি ঠিক রাখবো, নামাজও ঠিক রাখবো। আমি মনে করি ইমাম পোলাটা যেভাবে দোয়া করব, একটা বিদেশি পোলা এমন ভাবে দোয়া করার সময় পাই না গো, একটা চাকরিজীবী সেই সুযোগ পাই না। এই জন্য আমি বলবো একটা ছেলে আলেম বানানো অত্যন্ত প্রয়োজন, কারণ পোলাটা জীবনে যতদিন নামাজ পড়াইব গো, ততদিন তার নামাজের দুয়ার হাদিয়া গো কবরে যাইব। কথা কোন ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, ও রাসূলপুরের জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার বাবারা, ও আমার সোয়াইয়ার বাবারা, ও আমার শৃঙ্খলার বন্ধুরাও, আপনাদের পায়ে হাত দিয়া বলি গো, আপনারা বলেন আসল বাড়ির নাম বিল্ডিং না কবর? আরো জোরে বলেন বিল্ডিং না কবর? এবার যেই মাত্র মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, যুবকেরে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়া বাড়িটা করার দরকার নাই রে, তোর বাড়ির টাকাগুলো আমার কাছে দিয়া দে, আমি মাদ্রাসার কাজে লাগাইব, এতিম বাচ্চাদেরকে আমি খাওয়াইব। যেই মাত্র এই কথা বললেন রাসূলপুরের রাজবাব, এবার সেই মাত্র যুবক ডাক দিয়া কয়, আমি 1 লক্ষ টাকা দিলে কি লাভ হইব? আল্লাহর ওলি ডাক দিয়া কয়, এখন একটা ডাক দেওয়ার পরে আল্লাহু আকবার বলবেন। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, যুবকেরই ও যুবক, বিল্ডিং করবে অসুবিধা নাই, দুনিয়ার বিল্ডিং দুনিয়ায় থাকবে। ও আমার রাসূলপুরের বাবারে, বিল্ডিং করছো অসুবিধা নাই, ব্যবসা করলাম অসুবিধা নাই, বিয়ে করলাম অসুবিধা নাই, কোটি টাকার মালিক অসুবিধা নাই। আল্লাহ না করুন এখন যদি তুমি মরে যাও রে বন্ধু, বিল্ডিং বিল্ডিং এর জায়গায় থাকবো, সন্তানের এই সম্পদ গুলা ভোগ করব, তোমার স্ত্রী জায়গায় স্ত্রী থাকবো, যে পুতের জায়গায় যে পুত থাকবো, ব্যবসা বাণিজ্য পরিচালনা করব তোমার সন্তান আদি। কিন্তু বাপে যে এত কষ্ট কইরা ব্যবসা বাণিজ্য সাজাইছে, হাইরে রাসুলপুরের বাবা, এত কষ্ট বাবা করলো, বাবাকে এই জন্য ও রাসূলপুরের বাবা, বাবারে, এই দুনিয়াটা আসল বাড়ি না, আসল বাড়ি কবর। ওই কবরের চিন্তা করা লাগবে, ওই কবরের চিন্তা করা লাগবে। বাবারে, ওই দিনও তো রাতের বেলা দেখলাম কয়েকজন গাইয়ে মাইরা লাইছে। ওই দিন আমাদের আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া দেখলাম সন্তান মারে কুবাইয়া মাইরা লাইছে। ওই দিনও তো দেখলাম একটা বাঘ নিয়ে হাতের মধ্যে ভইরা অনেক মানুষ মইরা গেছে। হায় রে বাবু, মরণের কোনো সময় নাই। বাবার আগে ছেলে মরে, ছেলের আগে বাবা মরে। এই দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। আওয়াজ দিয়া কর, ওই কবরের খবর রাখার দরকার আছে না না? এই জন্য যুবক ভাইরা গো, ওই মালিক ইবনে দিনার ডাক দিয়া বলে, তুমি যদি আমার 1 লক্ষ দিরহাম দিয়া দাও, তাহলে আমি তোমারে একটা স্বর্ণের বাড়ি মরে যাওয়ার পরে তোমারে আল্লাহর পক্ষ থেকে দান করব। এই সুবহানাল্লাহ মানে না, জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। একবারে দিদার দেখাও মায়া নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। চান না দেখতে চান না, চান না, চান না, নবীকে দেখতে চান না? একবারে দিদার বলবো বলবো বলবো, অসুবিধা হইতেছে? 1 ঘন্টা হয়ে গেছে, আমি কিন্তু আমার আলোচনা মিল আলোচনায় ঢুকলাম, কষ্ট হইতেছে? আমি এতক্ষণ ভূমিকা ছিলাম যে লাইনটা বান্ধি পানি যেমন না যা, ঠিক না বাবা? আগে লাইনটা হ্যাঁ চা খামো, চা ওয়াজ শুরু করলে চা কথা বলতে হয় না, মারামারি না গেলে কষ্ট হইতেছে মন না, কষ্ট হইতেছে। দুইটা হাত তুলে আর জোরে হাত তুলেন, সোজা করে সোজা করে। সুন্দর লাগে না? সুন্দর লাগে না বাজান? নারায়ে তাকবীর। দেখছেন আমি আসতে দিলে হেরা জোরে দিছে, বুঝে, কারণ এটা হচ্ছে নাসিরউদ্দিন সিফাশালার এলাকা, এটা শাহজালালের এলাকা। এখানে তাকবীর আসতে দিলে বাতিল আয়েশা আমরা ঈমান ধ্বংস করে নেব। সুতরাং যে দল তাকক বা না তাকক, আমাদের তাকবীর চলবে অ্যাকশন টু অ্যাকশন, ডাইরেক্ট। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। নবী ওলি যেখানে, নবী ওলি যেখানে, নামাজের রোজা যেখানে, আছেন তো? জুতা চুরি যেখানে আছে, যারা জুতা চুরি করে হেরা নামাজ পত্র আয় না, যিনি নামাজি হেরা জীবন জুতা চুরি করে না। তো আস্তে করলেন কি, একটু জোরে বলেন, ঠিক না বেটি? যারা যিনি জুতা চুর ইনি নামাজ পড়ে না, নামাজের বাম ধরে আল্লাহু আকবার, ইমাম সাহেব নামাজ পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আস্তে করে নামাজটা সাইরা পিছে গিয়া নতুন জুতা দিয়ে লইয়া দৌড় মারে। আমার কথা বল, জোরে বলো, জোরে বলো, ঠিক না বলেন? আর যে নামাজি এর উদ্দেশ্য তাকে নামাজ শেষ করব, এরপরে জুতা থাকলে থাক না থাকলে নাই, সন্তুষ্ট হবে কে? আরো জোরে কোন কে? অসুবিধা হইতেছে? খারাপ লাগতেছে? মারহাবা কয় না কেন? মাশাআল্লাহ, আপনার দেখে আমার আজকে ভালো লাগতেছে। আমার কি কষ্ট লাগতেছে? আমার দিকে কষ্ট লাগতেছে না? বেজার হইছেন? মহব্বতে আওয়াজ দিয়া বলেন, আসল বাড়ির নাম কি বিল্ডিং না কবর? এই মুসলমান জুড়ে বলেন, আসল বাড়ির নাম বিল্ডিং না কবর? সত্য সত্য, এনতে তো কেউ ফিরাতে পারতো না। আমি যদি এখন মারা যাই, লোকমান হোসেন তাহির যদি এখন মারা যায়, আমার একটা নাম হবে। আমি চলে যাওয়ার পরে, এখন মারা যাওয়ার পরে আমার একটা নাম হবে, এই নামটা হচ্ছে লাশ। চিল্লি মাইরা আওয়াজ দেয় এখন, ঠিক না বেটি? নাম কি হবে? মোবাইলে লেখা হবে তারি লোকমান হোসেন তাহিরি রাসুলপুর জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার মাহফিলে ওয়াজ করতে করতে মারা গেছে, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক। শেষ। বন্ধুগণ, বান্ধবীগণ, যত আপনজন, এই লাশ এই দুরা দোয়া করবো কইরা যার যার জায়গা যাবো। এখন কবরের ভিতরে যা কুদরা বাস খাইতাছে আর কুদরা শান্তি আছে, এই খবর কেউ নাই।
কথা কন আগে, কথা কন, কথা কন আগে। ও, আমি তো রাসুলপুর মাহফিলে ঢুকতে পারবো না, আমাকে একটু ফেসবুকে কাজ আছে, আমাকে ইন্টারনেটে কাজ করতে হবে। বন্ধু, তুমি যাও, আমি একটু কাজ করব। বন্ধুর অভাব নাই, চা খাওয়ানোর অভাব নাই। বউ কত ভালোবাসে গো, বউ গো বউ, আহারে, কত মহব্বত করে। আমি যদি এখন মারা যাই আর রাত্রে বৃষ্টি পড়ে, মানুষ কম, এখন যদি আপনারা কন, লোকমান হোসেন তাহিরের স্ত্রী, তোমার তো অনেক মহব্বত করছে, 30 বছর, 40 বছর সংসার করছো, আজকে রাত্রে তো কেউ নাই, সকালবেলা আমরা আমনে, আমরা একটা মোমবাতি দিয়া যাই, তুমি তোমার জামাইরে ফাহারা দাও। হ্যাঁ?
কব মায় গো মা, ভিক্ষা কইরা খামু গো, এরপর ওই লাশের লগে থাকতাম পারতাম না।
জোরে বলো, ঠিক কিনা বলো? যত আপন বউ হোক না কেন, যত কাছে।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুইলা বলেন না, ইয়া রাসূলুল্লাহ।